আট বছরের মেয়েকে নৃশংসভাবে খুনের অভিযোগ বাবার বিরুদ্ধে, চাঞ্চল্য খোয়াইয়ে। খোয়াই জেলার পশ্চিম সোনাতলা পঞ্চায়েত এলাকায় এক হৃদয় বিদারক ও চাঞ্চল্যকর ঘটনায় আট বছরের এক নাবালিকাকে নৃশংসভাবে খুনের অভিযোগ উঠেছে তারই বাবার বিরুদ্ধে। ঘটনাটি মহাদেবটিলা বাজার সংলগ্ন একটি পাড়ায় ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযুক্তের নাম আশিস দেবনাথ, বয়স চল্লিশ। অভিযোগ, তিনি ধারালো অস্ত্র দিয়ে তার কন্যা আখি দেবনাথ, বয়স আট, তাকে গলায় আঘাত করে নৃশংসভাবে খুন করেন। ঘটনার সময় বাড়িতে অভিযুক্তের বাবা বিনন্দ দেবনাথ বাইরে ছিলেন। রাত আনুমানিক নয়টা নাগাদ বাড়ি ফিরে তিনি নাতনি আখিকে নাম ধরে ডাকাডাকি করেন। একাধিকবার ডাকাডাকির পর সাড়া না পেয়ে ঘরে ঢুকে মেঝেতে রক্তাক্ত অবস্থায় নাতনির মৃতদেহ পড়ে থাকতে দেখেন। মৃতদেহে ধারালো অস্ত্রের কোপ, একাধিক কাটা দাগ ছিল বলে জানা গেছে। ঘটনার পর অভিযুক্ত আশিস দেবনাথ বাড়ি থেকে পালিয়ে যায়। পরে পুলিশ অভিযান চালিয়ে বাড়ির পাশে একটি ঘরের মধ্যে লুকিয়ে থাকা অবস্থায় তাকে আটক করে। পুলিশের উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টা করলেও শেষ পর্যন্ত তাকে ধরে খোয়াই থানায় নিয়ে যাওয়া হয়। পরিবার ও প্রতিবেশীদের দাবি, আশিস দেবনাথ গত চার পাঁচ বছর ধরে মানসিকভাবে অসুস্থ ছিলেন। মানসিকভাবে বিপর্যস্ত স্বামীর সঙ্গে সংসার করতে না পেরে তার স্ত্রী কিছুদিন আগে আট বছরের মেয়েকে বাড়িতে রেখে অন্যত্র চলে যান বলেও প্রতিবেশীদের বক্তব্য। ঘটনার সময় বাড়িতে বিনন্দ দেবনাথের স্ত্রী উপস্থিত ছিলেন, যাকেও মানসিকভাবে অসুস্থ বলে জানিয়েছেন স্থানীয়রা। ঘটনার খবর ছড়িয়ে পড়তে গোটা এলাকায় শোক ও আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। অভিযুক্তের মানসিক অবস্থা যাচাই সহ ঘটনার পেছনে সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্রে জানানো হয়েছে।
অনুমান নটার দিকে আমরা খবর পাই যে ইয়ে আমাদের পশ্চিম সোনাতলা এরিয়াতে একটা মাইনর গার্ল, বাচ্চা মেয়ে মার্ডার হয়েছে বলে। আমরা তৎক্ষণাৎ আমাদের টিম নিয়ে আমরা ওই ঘটনাস্থলে আসি এবং আমরা আমরা দেখতে পাই এখানে একটা রক্তাক্ত গলা কাটা, আধা গলা কাটা একটা মেয়ের, বাচ্চা মেয়ে মৃতদেহ এবং জানতে পারি এখানে যে মেয়েটার বাবা যে আশিস দেবনাথ, ও নিজেই নাকি ওর ইয়েকে খুন করেছে। হাওয়েভার, আমরা সঙ্গে সঙ্গে আমাদের আমাদের সিনিয়র অথরিটিকে জানাই এবং পাশাপাশি আমরা ঘটনাস্থলে মোবাইল ফরেন্সিক টিমকে আমরা অনুরোধ করি আসার জন্য। মোবাইল ফরেন্সিক টিম রাত্রিবেলায় এসেছে এবং আমরা সাথে সাথে চারিদিকে আমরা দু তিন টিম তৈরি করে দিয়ে আমরা ইয়ে কালকে রাত্রির ভিতরে প্রায় একটা পৌনে একটা নাগাদ আমরা গভীর জঙ্গল থেকে আমাদের ইয়ে বিশেষ করে তার বাড়ি পেরিয়ে পিছনে জঙ্গল থেকে আমরা ইয়েকে উদ্ধার করি। বিশেষ করে যে এই ঘটনায় যে মেইন যুক্ত তাকে আমরা ধরতে পেরেছি, আশিস দেবনাথ তার নাম। তো অ্যাকর্ডিংলি আমরা তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাই। একটা মার্ডার কেস তৈরি হয় তার এগেনস্টে। আজকে আবার আমাদের আমাদের ফিঙ্গারপ্রিন্ট টিমও এসেছে এখানে, ওনারা ওনাদের এভিডেন্স কালেকশন করছে। আর যত তাড়াতাড়ি সম্ভব আমরা আরও এভিডেন্স যাতে কালেকশন করতে পারি এবং ইয়ে ওকে যাতে আইনের সামনে দাঁড় করাতে পারি এবং যাতে কঠোর শাস্তি দিতে পারি, আমরা সেই ইনভেস্টিগেশন।
কি?
দরজা উরজা লাগাই না, ডাকছি, এর মা দরজা খুলছে, খুলছে পরে আমি ঘরে গেছি, ঘরে গিয়া ডাকতাছি মনুরে মনুরে মনুরে, মনুর খবর নাই। আমি ভাবলাম লুগাই লুগাই রেছি নি, মিষ্টির কথা কইছে যে লুগাই রেছি নি, খুঁজা বার করবার লাগে। মই খুঁজতে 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 মিষ্টি তো আমি খুঁজতে খুঁজতে এখানে দেখি বিছনা ঘুমাইছে যে এখানে আমি বিছনার থেকে নাই।
এদিকে চান, আপনি এদিকে চান।
এরপরে আমি খুঁজতে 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 যখন মোবাইলের টর্চ মাইরা খুঁজতে গিয়া পাইলাম আর কি কেন এই অবস্থা।
মেয়েটার নাম কি?
আখি দেবনাথ।
বয়স কত?
বয়স সাত বছর।
বাবার নাম কি?
আশিস দেবনাথ।
বয়স?
মানে ঘটনাটা কে করছে এরকম?
এখন কে করছে তখন আমি তো ওই কথি আমি এছাড়া আর কেটা করবো, তখন মেন্টাল এছাড়া আর তো দরজা উরজা লাগাই না ঘরের ভিতরে।
এছাড়া বলতে এছাড়া বলতে এই মেয়েটার বাবা।
হ্যাঁ, আর তো মানুষ নাই করো।
আপনার কি মেয়েটা আপনার কি হয়?
ওর মা কই?
আমার নাতিন আশিস দেবনাথ।
মেয়েটার বাবার নাম কি?
মেয়েটার মা কই?
মেয়েটার মা তো গেছে আর বেটার লোকে।
আপনি কি দেখছেন ঘরে ঢুকে সেটা?
ওই তো যা যখন যা দেখছেন দূরই আমি দেখছি, আমি খুঁজে খুঁজে পার খুঁজে পাই না, দেখতে খুঁজতে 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 টর্চ লইয়া এই রুমে গেছি, গিয়া লাইট জ্বালাইছি, লাইট জ্বালাই দেখি কি অবস্থা।
আপনার নাম?
আপনি আপনি এই বাড়িতে থাকেন না?
হ্যাঁ, আমি তো বাজার থেকে আইছি।
আপনার নাম?
বীরেন্দ্র দেবনাথ।